সৌভাগ্য সমৃদ্ধির জ্যোতিষ আলোচনায় হস্তরেখার ওপরে আমরা যে ধরনের আলোচনা করি, আজ একটু অন্য ধরনের আলোচনায় আসব। আমাদের প্রত্যেকেরই হস্তকরতলে বিভিন্ন রেখার পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যান্টিক চিহ্ন বা বিভিন্ন ধরনের চিহ্ন রয়েছে বা বিভিন্ন ধরনের কাল্পনিক, আমরা কল্পনার আধারে যদি বিচার করি বিভিন্ন চিত্র ফুটে ওঠে, সেগুলোর থেকে কিন্তু আমরা আমাদের ভাগ্যের কিন্তু অনেক কিছু রহস্যের সন্ধান পাই। ধরুন হাতের মধ্যে যদি কারোর ক্ষেত্রে লাঙল চিহ্ন, যদি কোনোভাবে কোনো রেখার সাথে, ধরুন কোনো একটি রেখা, সেই রেখার সাথে কোনো একটি রেখার জয়েন্ট হয়ে একটি লাঙল চিহ্নর রূপ তৈরি হয়, তাহলে দেখা যাবে যে তার কিন্তু জমি জমা বা বিভিন্ন প্রপার্টির মালিকানা কিন্তু অন্যদের থেকে বেশি থাকবে। এবং হস্তকরতলে যদি আমরা চতুর্ভুজ বা আয়তক্ষেত্র এই ধরনের আমরা রেখা দেখি, তাহলে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু তার প্রপার্টি সম্পত্তি সম্পর্কে কিন্তু অন্যদের থেকে অনেক বেশি ইম্পর্টেন্স কিন্তু তার থাকবে। এবার ধরুন হাতের মধ্যে যদি কোথাও আমরা স্টার চিহ্ন দেখি, স্টার, তাহলে স্বাভাবিকভাবে কিন্তু সে অন্যদের থেকে সম্মান কিন্তু অনেক বেশি পাবে এবং তারা রাজনৈতিকভাবে তারা কিন্তু অন্যদের থেকে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু অ্যাচিভ করবে। এবং সেই সঙ্গে এই স্টারের চিহ্নের ওপর ধরুন শুক্রের জায়গায় যারা স্টার চিহ্ন রয়েছে, তারা কিন্তু অভিনয় জগতে কিন্তু একটি আলাদাভাবে স্টারডম কিন্তু তারা কিন্তু বজায় থাকবে। এবার ধরুন রবির জায়গায় যদি স্টার চিহ্ন থাকে, তাহলে স্বাভাবিকভাবে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু সে সকলের থেকে সম্পূর্ণ আলাদা হবে। এবার ধরুন শনির জায়গায় যদি তার স্টার চিহ্ন থাকে, তাহলে স্বাভাবিকভাবে তার কিন্তু কর্মক্ষেত্রের ক্ষেত্রে তার কর্মফলের ওপরে যাই বিচার না হোক না কেন, কিন্তু সে সকলের থেকে সম্মান কিন্তু বেশি পাবে। এবার ধরুন কোনো জায়গায় যদি হাতের বিভিন্ন রেখার সাথে বিভিন্নভাবে ঊর্ধ্বমুখী হোক বা নিম্নমুখী হোক, যে কোনোভাবে যদি কোনো ত্রিশূল চিহ্ন তৈরি হয়, ত্রিশূল চিহ্ন তৈরি হয়, তাহলে স্বাভাবিকভাবে তার কিন্তু একটি প্রোটেকশান থাকবে। স্বাভাবিক অর্থে সে স্পিরিচুয়াল জায়গায়, আধ্যাত্মিক জায়গায় কিন্তু অন্যদের থেকে একটি আলাদা প্রোটেকশান পাবে। সেখানে কিন্তু তাবিজ, মাদুলি, কবচ বা জেমসের থেকে কিন্তু সে এই আধ্যাত্মিক রেমেডিটা কিন্তু সে নিয়েই জন্মেছে, তাহলে অন্যদের থেকে তাকে বিভিন্নভাবে এই রেখা তাকে প্রোটেকশান দেবে। বা কোথাও যদি বিভিন্নভাবে পদ্মফুল চিহ্ন, পদ্মফুল চিহ্ন বা চক্র এই ধরনের সাইন যদি থাকে, তাহলে সে সৌভাগ্যের অধিকারী হবে।
সেখানে কিন্তু আমরা যদি দেখি টোটাল হাতের বিভিন্ন ধরনের রেখার পাশাপাশি কিন্তু এটাও ইম্পর্টেন্ট, এই রেখার পাশাপাশি এই চিহ্নগুলোর সাথে তিল বা জব চিহ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তিল বা জব চিহ্ন, জব চিহ্ন কিন্তু ছোট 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 রেখার সাথে যদি দেখা যায় যে ছোট ছোট জব চিহ্ন বা বিভিন্ন জায়গায় তিল যদি থাকে, ঠিক আছে, সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পজিশনের ওপরেতে কিন্তু নির্ভর করে আপনার ভাগ্যকে কিন্তু একটা আলাদা সাইন তৈরি করে দেবে। ধরুন এমন কোনো ক্ষেত্র আছে যে ক্ষেত্রেতে দেখা যাবে যে ওই আয়ু রেখার উপরে যদি কোনোভাবে তিল থাকে তাহলে কিন্তু একটা বিপজ্জনক সংকেত যে কোনো একটা সমস্যা তৈরি হতে পারে। যদি শুক্রের অঞ্চলের মধ্যে কোনো তিল থাকে সেখানেও কিন্তু সমস্যা হতে পারে। এবং এই ধরনের বিভিন্ন আঙুলে, বিভিন্ন আঙুলের মধ্যে বিভিন্ন ধরনের রেখা থাকে, সেই রেখাগুলোর মধ্যে যদি কোনোভাবে দেখা যায় যে আঙুলগুলো এটি চক্রের মতন যদি এই ধরনের আঙুলের ওপরে থাকে, তাহলে কিন্তু এই ধরনের সাইন যদি থাকে সে কিন্তু সৌভাগ্যের অধিকারী হয়। এবং তার রেখাগুলো যেভাবে যদি রেখাগুলো দেখা যায় যে যে কোনো রেখা যদি খুব স্পষ্ট হয় এবং স্পষ্টতার সাথে যদি দেখা যায় যে হলুদ বা একটু ইয়েলিশ বা একটু রেডিশ টাইপের হয়, সে কিন্তু সৌভাগ্যশালী হয়। তাহলে এই যে লুকোনো রহস্য, হস্তকরতলের লুকোনো রহস্য, আরও বিভিন্ন রকমের রহস্য আছে। কোনোভাবে কোনো রেখা যদি দেখা যায় যে বিবাহ রেখা, আমরা যেগুলোকে বিবাহ রেখা বলি, সেই বিবাহ রেখার অঞ্চলেতে যদি দেখা যায় যে বিবাহ রেখার উপরেতে কোনো স্টার চিহ্ন তৈরি হয়েছে বা বক্স চিহ্ন তৈরি হয়েছে, তাহলে বুঝে নিতে হবে যে স্ত্রী ভাগ্যে বিভিন্নভাবে সম্মান লাভ বা ধনলাভ, এটাও আছে। আবার দেখা যাবে যে বিভিন্ন রেখা এমনভাবে তৈরি হয়েছে যে রেখাগুলো আমরা কল্পনার ভিত্তিতে যদি বিচার করি, তাহলে ভাগ্যরেখা থেকে কোনো রেখা উঠে গিয়ে দেখা যাচ্ছে যে ভ্রমণ রেখার সাথে মিশে গেছে, এবং সেই রেখা ইন্ডিকেট করবে যে তুমি ইন্টারন্যাশনাল জায়গায়তে ভ্রমণ করবেন না তুমি দেশের মধ্যে ভ্রমণ ভ্রমণ করবে, এই বিচারগুলোও কিন্তু এই ধরনের রেখা থেকে কিন্তু এসে যাবে। তাহলে স্বাভাবিকভাবে, এবং অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ওই রেখাগুলো ছোট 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 বড় রেখার সাথে জয়েন্ট হয়ে কোথাও পাখি চিহ্ন তৈরি হচ্ছে, কোথাও চোখ চিহ্ন তৈরি হচ্ছে, কোথাও মাছের চিহ্ন তৈরি হচ্ছে, এগুলো কিন্তু সৌভাগ্যের কিন্তু এক একটি লক্ষণ। তাই প্রত্যেকের হস্তকরতলের মধ্যে রেখার পাশাপাশি বিভিন্ন সাংকেতিক বা অ্যান্টিক চিহ্ন বা বিভিন্নভাবে কাল্পনিক কিছু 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 চিহ্ন তৈরি হয়ে যায়, যেগুলো দেখা যায় যে আমরা যদি সেই রিলেটেড জায়গা থেকে ভাবি যে এর গ্রহণযোগ্যতা কী আছে, তাহলে আমরা সহজেই বিচার করতে পারবো যে যদি ভাগ্যরেখার ওপরে বা হাতের বিভিন্ন ধরনের শুভ পজিশনেতে যদি এই রেখাগুলো থাকে তাহলে অন্যদের থেকে আপনার বেনিফিট এবং সৌভাগ্য সমৃদ্ধি অনেক অনেক বেশি হবে। তাই প্রত্যেকের হস্তকরতলে এই ধরনের রহস্যের কোনো রেখা আছে কি না সেটি দেখুন। এবং আরেকটি কথা বলি, যাদের রাহুর ক্ষেত্র আছে, এই রাহুর ক্ষেত্র অর্থাৎ এই জায়গাটা, এই জায়গাটায় যদি এই জায়গাটা রাহুর ক্ষেত্রে যদি আমরা দেখি যে কোনো স্টার, কোনো স্টার চিহ্ন তৈরি হয়েছে, কোনো স্টার চিহ্ন তৈরি হয়েছে বা এই রাহুর ক্ষেত্রে কোনোভাবে কোনো শুভ চিহ্ন তৈরি হয়েছে, তাহলে সে ফাটকা বা লটারি কিন্তু পাবেই পাবে। এবং এটা আপনি বিভিন্নভাবে আপনি দেখবেন যে নিজের হস্তকরতলে এই ধরনের কোনো রেখা আছে কিনা বা চিহ্ন আছে কিনা। এছাড়া তো আরও অনেক অনেক কিছুই আছে, আগামী ভিডিওগুলোতে সেই আলোচনায় আরও নতুন নতুন বিভিন্ন ধরনের চিহ্ন নিয়ে আলোচনা থাকবে। এই প্রাথমিক আলোচনার মধ্যে এইটাই শুধু জেনে নিন, বুঝে নিন, শিখে নিন যে প্রত্যেকের হস্তকরতলের মধ্যে কোনো না কোনো রহস্য আছে। সেই রহস্যের সন্ধানে যদি আপনি আপনার মন মানসিকতার সাথে একটা ম্যাচিং করে ফেলতে পারেন, দেখবেন যে বিভিন্ন ধরনের সাফল্য কিন্তু খুব সহজেই আপনি চিনতে পারছেন, জানতে পারছেন, এবং কিভাবে এই সাফল্য অন্যদের থেকে, সকলের থেকে আপনাকে আলাদা করে তুলছে সেটাও কিন্তু এটি একটা আশ্চর্য এবং রহস্যময় বিষয়। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সৌভাগ্য সমৃদ্ধি আপনার পাশে আছে, সাথে আছে। নমস্কার। স্ক্রিনে দেয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটি আপনারা অবশ্যই মনে রাখবেন, eight double three four zero six six triple one. এই নাম্বারে যে কোনো রকমের সমস্যার জন্য যদি সমাধানের পথ খুঁজতে চান অবশ্যই যোগাযোগ করুন। সৌভাগ্য সমৃদ্ধি আপনার পাশে আছে, আপনার সাথে আছে।